আশ্রম। আনন্দ আশ্রম বাইরে থেকে সৃষ্টি হয় না, আনন্দ আশ্রম নিজের হৃদয় থাকে। সাহিলের মতো বা যারা এসছেন আজকে, যে স্যারও এসছেন, আমি বলবো যে সঙ্গীত শিল্পী এসছেন, তাদের অনেক অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আপনারা আপনাদের প্রতিদিনের কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আজকে এই সময়টা দিয়েছেন সাহিলকে, এটা কিন্তু অনেক বড় পাওয়া জানবেন। We are running short in the society. কি জানেন? পিওরিটি, কাউকে সময় দেওয়া, কারুকে অন্তর থেকে ভালোবাসা, শুদ্ধতা। শিল্পীর অভাব নেই, সাধকের অভাব আছে। তাই সাধনা যারা করে তারা সহজে হতে পারে না। অনেকে বলে না পশুপ্রেমী, পশুপ্রেমী সবাই হতে পারে না, যে হয় না তার প্রতিচ্ছবি দেখতে পাবেন। সমাজপ্রেমী সবাই হতে পারে না, আমরা হতে পারি না, আমরা অনুষ্ঠান করি, কিন্তু সমাজপ্রেমী যারা হবে তারা ঠিক এটাই করবে যেটা সাহিল করছে। আসুন না, পাশে দাঁড়াই, সাথে থাকি। একটাই কথা বলবো সাহিলের জন্যে, মা গো তোমার আশিস যদি খোকন সদাই পায়, তোমার আসন সবার আগে করবে দুনিয়ায়, এক মাকে নয় হাজার হাজার মাকে করবে তারা। জোরে করতালি হয়ে যাক আরো একবার, পাশে আছি সংগঠনের।